আজ যেখানে গিয়েছিলাম সেখানের খাবার দাবার আয়োজন এতটা মন কাড়া ছিল যে ভিডিওটা স্টার্টই করছি খাবারের প্লেট দেখিয়ে।
এই যে এখন এই দুপুর দুপুর মানে বারোটা সাড়ে বারোটা বাজে তো, হ্যাঁ সাড়ে বারোটা বাজে। তো এই বেরিয়ে পড়েছি একটা ওর স্কুল ফ্রেন্ড মানে আমাদের সুস্মিত আছে, ওর ছেলের Annaprashan এর জন্য, Shaheb, Shaheb এর Annaprashan এ। চলো।
আমরা যাচ্ছি নয়ডা, আর যাওয়ার পথে রিয়া অ্যান্ড রিয়ার ছোট্ট বেবি ত্রিয়ানকে পিক করব, কারণ ওরও বাড়ি ওই পথেই পড়ে। আর রিয়া যেহেতু কলকাতায় থাকে, বাট এখন এসেছে দিল্লিতে মাসখানেক আছে। আর রিয়ার হাজব্যান্ড মানে তন্ময়দা যেতে পারবে না হয়তো, তার একটু কাজ এসে গেছে। আর রিয়াটা হচ্ছে আমার বরেরই স্কুল ফ্রেন্ড। চলো ওদেরকে পিক করে একদম বেরিয়ে যাব।
হাই বলে দাও তো।
হাই, কোথায় এসেছো তুমি?
চল
কোথায় আছো? হ্যাঁ, এটা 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 কোথায় এসেছো?
দেখো, আচ্ছা ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। আমি যাচ্ছি একটা ছোট ছোট বেবির Annaprashan এ।
যাচ্ছি, কোথায় যাচ্ছি?
আর এখন কোত্থেকে এলে?
এখন রেডি হয়ে এলাম।
হ্যাঁ, কার বাড়িতে, কার বাড়িতে ছিলে?
আমি আমাদের বাড়ি।
উড়ি বাবা।
আমাদের বাড়ি। তোমার বাড়ি তো কলকাতায়। মামা মামা হ্যাঁ মামা বাড়ি এসেছো?
আমি দিল্লি ছিলাম, দিল্লি। হ্যাঁ,
হ্যাঁ।
সো ত্রিয়ানের সাথে কথা বলতে বলতে প্রায় পৌঁছেই গেছি। আর সুস্মিতের বাড়িটা দিল্লি থেকে, মানে আমাদের বাড়ি থেকে বেশ দূর কিন্তু, প্রায় দেড় ঘন্টা মতন। আর প্রত্যেকবার ওর বাড়ির সামনে এসে ওকে ফোন করতে হয় যে কোন গলিটাতে ঢুকবো, মানে প্রায় সময়ই আমরা ভুলে যাই। তিন থেকে চারবার চলে এসেছি, কিন্তু ওই যাই হোক যেখানে ওর আজকে Annaprashan এর অনুষ্ঠানটা আছে, যেই ব্যাঙ্কোয়েটে চলে এসেছি, একদম সুস্মিতের বাড়ির অপোজিটেই জাস্ট, এই যেখানে গাড়ি পার্কিংয়ে রেখে চলো ভেতরে যাই। যদিও এখন সাড়ে বারোটায় বেজে বেরিয়েছিলাম, এখন তো দুটো বেজে গেছে। এদিকে ব্যাঙ্কোয়েটে ঢোকার মুখেই একদম Shaheb এর বেশ বড় একটা ফটো আছে, অ্যান্ড তার নিচে লেখা আছে যে Shaheb এর Annaprashan.
हाय, बहुत प्रिटी लग रही हो। Very nice. बस बैठो, मैं दो मिनट। नहीं नहीं अभी नहीं हुआ।
এখনও মুখে ভাত হয়নি, মানে যেটা আমরা ভেবেছিলাম হয়তো হয়ে গেছে, বাট ওই বাঙালিদের সব জিনিস একটু লেট হয়েই যায়। তো এদিকে স্টার্টার্সের যেদিকে আছে চলে এসেছি। আর ত্রিয়ান দেখেছো, প্লেট ভর্তি করে ওকে দিতে হবে মাছ মাংস।
এইসব নিয়েছি। আর এদিকে এই ছেলেটা দেখ, হ্যাঁ ভালো লাগছে ওটা?
আমি বাড়িতে গ্রিন গাছ খেয়েছিলাম, ভালো লাগছে।
ভালো লাগছে।
ত্রিয়ানবাবু কতটা বুঝছে জানি না যে ভালো খারাপের, কিন্তু সত্যি স্টার্টার্সগুলো তো এত ভালো ছিল, মানে মাছটা তো জাস্ট মুখে দিচ্ছি আর গলে যাচ্ছে যাকে বলা যায়, এত সফট হয়েছিল আর টেস্টটাও দারুণ ছিল। ওইগুলো একটু খেয়ে আমি টমেটো স্যুপ নিলাম। তো তারপর চলো এদিকটাতে চলে আসি, মানে মুখে ভাতটা এইবার হবে, ওর মামা Shaheb কে খাওয়াবে, ক্ষীর খাওয়াবে, তো সেটার জন্যই সবাই চলে এসেছি আমরা।
ওটা ওই মুহূর্তটা তো মিস করা যাবে না, যেহেতু হয়নি, আমরা তো ভেবেছিলাম যে আমরা হয়তো এই মুহূর্তটা মিস করে যাব। আর Shaheb দেখেছো একদম ছোট্ট বর মশাই লাগছে টোপর পরে, কি সুন্দর শান্ত হয়ে বসে আছে। আর যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করছে ও নতুন কিছু টেস্ট, তো খাওয়ার মুখে দেওয়ার পর চামচটাও চামচটা ধরে নিয়ে বসেছিল। বেশ ভালো লাগছে, মিষ্টি মিষ্টি। আর জন্মের পর থেকে বলতে পারো নতুন কিছু টেস্ট করছে। ক্ষীর খাওয়া শেষে এইবার Shaheb এর ঠাকুমা, দাদু অ্যান্ড ওদিকে Shaheb এর বাবা মানে আমাদের সুস্মিত, সবাই আশীর্বাদ করে নিল। আর বাকি অন্যান্যরাও যারা ছিলেন তো ওনারাও আশীর্বাদ করলেন, গিফট দিলেন Shaheb কে।
খিদা লেগেছে। গুবলু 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 ও গুবলু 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 গুবলু।
হ্যাঁ হ্যাঁ, খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
এবার চলো লাঞ্চ করা যাক। আর আজকে মেনুতে কী ছিল সেগুলো তো দেখাবো, তার আগে বলে দিই, এই দিল্লিতে বসে বাঙালি হাতের রান্নার খাব টেস্ট, মানে অনেক অনুষ্ঠানে খেয়েছি কিন্তু সব নন বেঙ্গলিরাই রান্না করেন, তো আজকে সব কিছু কিন্তু বাঙালি রান্নি দিয়ে হয়েছে। যে
রায়তা না, এখানে কি আছে? এটা পালক পনির আছে, সবজি আছে। বাঙালিদের তো মাছ তো হবেই।
কাতলা কালিয়া।
আমার মাছ নেবে মানে আমার মাছ নিও, তুমি তুমি অন্য খাও খাবে, আমার মাছ নিয়ে নাও।
ঠিক আছে, সরে যাও তাহলে।
আমি তুলে দিচ্ছি না, এই বড় পিসটা দাও, একটা চর্বিওয়ালা পিস তুলি,
আচ্ছা তোলো, হাঁটছো কেন?
সরা।
ভেঙে দিচ্ছ। চল, বাহ,
এই যে
বাস বাস বাস, ঠিক আছে।
আমি আমি মাছ খাবো, নো তো মাংস খাবে।
আমি তো কষা মাংস হবে। দেখো দেখো, এটা বাটার চিকেন।
হ্যাঁ ওকে দাও। আচ্ছা
আচ্ছা দেখা দেখো, এসো এসো।
এই তো নিয়েছি, নাও গোলবাড়ি কষা মাংস।
সব অনুষ্ঠান বাড়িতেই তো মাছ মাংস খেতে থাকি, কিন্তু ওই যে কাতলা কালিয়া কিংবা গোলবাড়ির কষা মাংস ওটা পায় না। আর এখানে সেইটা পেয়েই একদম মন খুশিতে ভরে গেছে। টেস্টগুলোও কিন্তু দারুণ ছিল। মাটনটা ওই গোলবাড়ির কষা মাংস সেই রকমই করেছিল, আর মাছটাও দারুণ ছিল।
হ্যাঁ হ্যাঁ দম বিরিয়ানি, ওটাই তো বলছি।
তোমার ফেভারিট, তোমার ফেভারিট আলু, আলুওয়ালা বিরিয়ানি কিন্তু দিল্লির পার্টিতে ইউজুয়ালি হয় না।
আলু
আমি তো ওদিকে ইয়া বড় একটা কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি, তারপর এসে দেখি এদিকে দম বিরিয়ানি আছে, তাও আবার আলুওয়ালা। বললাম বাবা এটা তো ছাড়া যাবে না একদমই। আর ফ্লেভারও আসছে একদম সুন্দর একটা ঘি আর ওই গোটা মশলার গন্ধ আসছে। তো আমি বললাম না আমার জন্য নাও, তুমি মাটন খাও খাবে। অ্যান্ড এদিকে সাদা রাইস ছিল, আরও অন্যান্য বাটার চিকেন রুটি ছিল, সেগুলো নিলাম। আর দেখেছো একটা প্লেট তো শুধু মাছের একটা পিস আর মাটন রায়তা আছে, স্যালাড আছে সাথে। আর অন্যদিকে আর একটা প্লেট আছে, দাঁড়াও সেটাও দেখাচ্ছি। সেটাতে বড়মশাই নিয়েছেন তন্দুরি রুটি না বাটার রুটি ছিল, এটা আমি ঠিক মনে করতে পারছি না, যেহেতু ভিডিওটা বেশ কয়েকদিন আগে, মানে বেশ কয়েক মাস আগের বলতে পারো। অ্যান্ড এদিকে চিকেন বিরিয়ানি ছিল, একটুখানি বাটার চিকেনও নিয়েছিল টেস্ট করবে বলে। সো খাওয়া দাওয়া একদম ভর পেট খেলাম। আর শেষ পাতে মিষ্টি কী করে ছাড়ি, মিষ্টির মধ্যে কী ছিল সেগুলোও দেখিয়ে দেই। গোলাপ জামুন, গাজরের হালুয়া, জিলেবি, আর এদিকে আইসক্রিম ছিল। আমি একটু আইসক্রিম নিয়েছিলাম, আর বড়মশাই ওই যে জিলেবি আর রাবড়ি নিয়েছিল, ওখান থেকে ওরটাও টেস্ট করলাম। আর এক বাটি আমি আইসক্রিমও খেলাম।
ও
তুমি এলে, thank you very much. বললাম আমার আমার কিছু কিছু ভিআইপি লোক আছে যারা এসছে।
চলো, ও
ও একটা কাজে এসেছে, তন্ময়দার সঙ্গে কথা হয়েছিল।
চলো বাথরুমে চলো।
ও এক্ষুনি করে এলো,
আর সূর্য আটকে গেছে।
আটকে যায় না, আটকে যায় না, চলে এসো।
Shaheb এর Annaprashan এ খুব মজাও করলাম, আর খাওয়া দাওয়ার তো কোনো কথাই হবে না, অসাধারণ সব রান্নাবান্না ছিল। খেয়ে দিয়ে বাড়ি ফিরছি, তিয়ান গোটা রাস্তায় আন্টি আঙ্কেল তোমাদেরকে আমাদের বাড়ি যেতেই হবে এই বলে বলে এসেছে। বাট এটা হয়েছে কি, ওকে যখন নামালাম তখন ও ঘুমিয়ে গিয়েছে, না ঘুমোলে হয়তো আমাদেরকে বাড়ি নিয়েই যেত একদম।